আইসি অনেক কষ্ট কইরা, বাবা বিয়ে করে নিয়ে গেছে গা, মা আছে, অনেক কষ্ট করে চলে। ছোট একটা ভাই ছিল, মারা গেছে। কাজ কাম করতে পারি না, পরের বাসায় কাজ করি, সংসারে চলে না। মাটা বুড়া মানুষ, আগে কাজ করে খাওয়াইছে, এখন করে না, নিজে একা হাতে সামলাইতে পারি না। যদি ভালো একটা মনের মতো মানুষ যদি পাশে যদি পাই যে আমার পাশে দাঁড়াবে, একটু হেল্প সহযোগিতা করবে, ভালো একজন মনের মতন মানুষ পেলে বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
মানে বিয়ে শাদী করবেন?
হ্যাঁ, বিয়ে শাদী করবো।
আচ্ছা, কোথায় থাকেন বোন আপনি?
কুষ্টিয়া থাকি।
ও, কুষ্টিয়া থাকেন।
হ্যাঁ।
আচ্ছা, আপনি কি আপনার বিয়ে শাদী হয়নি?
না, বিয়ে শাদী হয় নাই।
মানে মানে এখনো বিয়ে শাদী হয়নি?
না।
আচ্ছা, বিয়ে শাদী করার ইচ্ছা আছে না?
হ্যাঁ, বিয়ে শাদী করার ইচ্ছা আছে, যদি ভালো একটা মনের মতন মানুষ পাশে পাই। বুড়া মা আছে যে আমাদের একটু দায়িত্ব নেবে, পাশে দাঁড়াবে, সেরকম ভালো মনের মতন মানুষ পাইলে বিয়ে শাদী করার ইচ্ছা আছে।
আচ্ছা, আপনি কি লেখাপড়া করেছেন?
না ভাই, অভাবের তাড়না লেখাপড়া করতে পারি নাই।
মানে লেখাপড়া করতে পারেননি?
না।
আচ্ছা, লেখাপড়া করার ইচ্ছা ছিল নাকি?
ইচ্ছে ছিল লেখাপড়া করার, কিন্তু অভাবের তাড়না করতে পারি নাই।
ও, মানে অভাবের কারণে লেখাপড়া করতে পারেননি।
এখন আমি একাই।
মানে আপনি একাই? ও, আচ্ছা, ছোট।
হুম। দিন যাপন চলতে পারে না, অনেক কষ্ট আছে।
মানে এমন কষ্ট কি মানুষের থাকে না নাকি?
না, এরকম কষ্ট মানুষ থাকে না।
গাড়ি বাড়ি নিয়ে?
বিয়ে করতে আসলে দেখবো, সে যদি আমার পাশে যদি দাঁড়ায়, গরিব বলে আমার যদি মাইনে নেয়, তাহলে আমি তার সাথে বিয়ে শাদী বসবো।
মানে গরিব বলে যে মেনে নিবে তাকে বিয়ে শাদী করবেন?
হুম।
ও, আচ্ছা আচ্ছা। আপনি প্রেম ভালোবাসা করেন নাকি?
না, প্রেম ভালোবাসা করিনি।
তা প্রেম ভালোবাসা কি আপনার জীবনে আসেনি?
আইসে ভাই, প্রেম ভালোবাসা দিয়ে কি হবে? জীবনে খাইতে পারি না, চলতে পারি না, প্রেম ভালোবাসা দিয়ে কি করবো?
মানে এসেছে, আপনি কি মেনে নেন নেই নাকি?
আইসে, প্রেম করি নাই।
মানে ইচ্ছে করেই করেননি?
ইচ্ছে করে করিনি।
ও, মানে ইচ্ছা আসলে করার এরকম কিছু নাকি?
না না, করি নাই। আইসে করতে দুই দিনে প্রেম ভালোবাসা কইরা চলে যাবে, বিয়ে শাদী করবে না, এর জন্য করি নাই।
ও, মানে
গরিব বইলে করোনা কইরা চলে যাবে, বুড়ো মাটার দায়িত্ব নেবে না। বিয়ে শাদী করলে তো আমারই করবে, আমার মার তো দায়িত্ব নেবে না। যদি ভালো দেশ বিদেশি প্রবাসী ভাই পাই যে আমার পাশে থাকবে, আমার মাটার দায়িত্ব নেবে, বুড়া মা আমার দায়িত্ব নেবে, সেই রকম ভালো মনের মতন মানুষ যদি পাই পাশে, বিয়ে শাদী বসার ইচ্ছা আছে।